Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমরা তো বিন্দাস আছি, দেখে বুঝতে পারছো। এই যে পটের বিবির মতো পুরো সাজুগুজু করে নিয়েছি, দেখো।
আমি কিন্তু সাজিনি, আমি এমনিতেই সুন্দর,
তো এই সাজে দেখেই বুঝতে পারছো একদম বিন্দাস আছি।
আমি না সেজেই সুন্দর।
হ্যাঁ, ও তো মহারানী তো প্রচন্ড সুন্দর, এই মালটা বিশাল বড়, ঠিক আছে।
হ্যাঁ, আমাকে নিয়ে সবসময় প্যানিক না।
তো দেখো এখন হলো বিকেলবেলা, আর আজকে তো পুরো মেঘলা, জানো না, তাই পুরো কুয়াশায় পুরো ভরে গেছে। আর
তবুও বিকালের দিকে একটু রোদ বেরিয়েছিল যদিও।
হ্যাঁ রোদ উঠেছে, সেটা তোমরা দেখে বুঝতে পারছো, কারণ এখন কালার, ফোনের কালারটা খুব সুন্দর আসছে। আর এখন আমরা এসেছি ছাদের মধ্যে, এই যে হ্যাঁ ও চলে এসছে, দেখছি ও হেঁটে হেঁটে নিজেই চলে এসছে, জানো তো।
আর এই দেখো আমরা ছাদে ভিডিও করছি, তার মধ্যে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে।
তো আমরা এখন ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম। এই যে আমাদের ক্যামেরাম্যান দেখো সেটিং করাই রয়েছে এই যে ফোনের সাথে।
আর এই দেখো আমার ফোনের স্ক্রিনটা ফেটে গেছে, দেখেছো তোমরা?
একটা স্ক্রিনের হলো, তোমরা একটু হ্যাঁ তাড়াতাড়ি সাপোর্ট করো, যাতে ওই ফোনটা তাড়াতাড়ি স্ক্রিনটা চেঞ্জ করতে পারি আমরা <laughs> কিছু ইনকাম করে।
ডিসপ্লে উড়ে গেছে।
তো তোমরা তো একটু সাহায্য করছো না, একটু সাপোর্ট করছো না, কেউ ভিডিও দেখছো না, তো প্লিজ তোমরা আমাদের একটু সাপোর্ট করো, তাহলে আমাদের এই মনটা না আরও বড় হয়ে যাবে, যে আরও বেশি বেশি করে ভিডিও বানাবো।
আরো অনেক অনেক ভিডিও করব, মানে তাড়াতাড়ি করে কাজ বাজ করে কখন ভিডিও করব, তো সারাক্ষণ
আর এমনিতেও সারাদিন আমরা কষ্ট করে ভিডিও বানাই। এই যে দুষ্টু বুড়ি দেখো ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাওয়ানো টাওয়ানো সব বন্ধ করে আমরা চলে এসেছি ছাদের মধ্যে রিলস বানাতে।
মানে সব থেকে দুষ্টু হচ্ছে ও।
সেই 3 ঘন্টা হয়ে গেল, সেই থেকে রিলস বানিয়ে চললাম, বানিয়ে চললাম। আর মহারানী তো পুরো নেচে নেচে পুরো ফাটিয়ে দেয়, দেখে বুঝতে পারছো। শাড়ি ঠিক করো তো, দেখো শাড়ি পুরো খুলে যাচ্ছে, ওর কুচি টুচি নেচে নেচে পুরো শাড়ি খুলে যাচ্ছে। আর আমারও তাই সেম অবস্থা, মানে পুরো ঘেমে গেছি এত ঠান্ডার মধ্যে, মানে এখন যে সত্যিই খুব ঠান্ডা, কিন্তু এই ঠান্ডার মধ্যে নাই দেখো পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি, মানে নেচে নেচে। তোমরা দেখতে পাও নিশ্চয়ই। আর ইনস্টাগ্রামেও একটু নাচি বেশি করে, কেন বলো তো, নাচ তো খুব একটা জানি না, ম্যাডাম একটু জানে, একটু রোগা পাতলা আছে।
ও দেখো আমি কি জানি, মানে আমি কিন্তু কিছু জানি না, আমি যেটুকু শিখেছি মানে যেটুকু নাচি শুধুমাত্র ইউটিউব আর ইনস্টাগ্রাম দেখে দেখে, মানে অন্যেরটা কপি করে, নিজে কিছু জানি না।
ছোটবেলায় নাচ শিখতে পারোনি নাচার জন্য, তো আমাদের সেটাই অক্ষমতা।
আমার সেরকম পরিস্থিতি ছিল না।
সত্যি কথা বলতে ছোটবেলা থেকে যদি একটু ডান্সটা শিখে রাখতাম তাহলে আজকে আর কোনো অসুবিধা হতো না।
ওই মেয়েকে শেখাবো তখন শিখে নেব।
তখন বুড়ো বয়সে শিখে নিয়ে দুজনে একসাথে ধিনতাক ধিনতানাক করে নাচবে, ঠিক আছে। তো চলো আমাদের আর দুটো
চেহারা কি আছে জাদু
একবার যে দেখবে সেই হয়ে যাবে কাবু, দেখো।
হবি রে কাবু।
তো বন্ধুরা আমাদের আর দুটো তিনটে মানে শর্ট রিলস বানানো বাকি আছে, তো তোমরা দেখতে থাকো, আমরা এই ভিডিওটা বানাবো, ঠিক আছে। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। আগে বানিয়ে নিই, কারণ এই যে রোদ চলে যাচ্ছে না, এখন একটু একটু রোদ আছে, বুঝতেই পারছো তোমরা। রোদ চলে গেলে আর ভিডিও না কালার আসে না, ভালো হয় না, কোয়ালিটি পুরো নষ্ট হয়ে যায়। আর তোমরা তো কোয়ালিটি ভালো না হলে দেখতে চাও না। তো চলো আমরা আর কটা রিলস বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস এই দেখো আমরা রিলস বানানো শুরু করে দিয়েছি, আর দুষ্টু বুড়ি তো উঠে পড়েছে, তোমরা দেখতেই পেলে চুপ করে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা কি গানে নাচানাচি করছি বুঝতে পারছো কিছু? তো আমাদের গানটা হলো আমার চেহারা কি আছে জাদু, একবার যে দেখবে তো সে হবে কাবু, এই গানটাই। তো এই গানটা খুব ভালো লাগে আমাদের দুজনেরই নাচতে। তো এই গানটা রিলস করছি, আর তোমাদের তো শোনাতে পারছি না, তার একটাই কারণ সেটা হলো কপিরাইট দেবে তার জন্য। তো চলো আমরা রিলস করে নিই আর দেখতে থাকো তোমরা। তো দেখতেই পেলে বন্ধুরা আমার রিলস বানানো হয়ে গেল। তো আমি আর দিদিভাই একসাথে বানাই যেহেতু, তো আমার বানানো হয়ে গেছে, আর ওর ইনস্টাগ্রামের জন্য ও একাই বানায়, আর আমি মাঝে সাঝে একটু থাকি। তো দেখো ও দিদিভাই রিলস বানাচ্ছে, এই যে সাউন্ডটা একটু মিউট করে দিয়েছি কারণ এখানে বেশি শোনা গেলে এ যা শাড়ি খুলে গেল। তো দেখো রিলস বানাতে বানাতে শাড়ি পুরো খুলে যাচ্ছে, তাও কোনো শরীরের মধ্যে হুঁশ নেই যে আমার শাড়িটা খুলে যাচ্ছে। এটাই হলো মানে যারা রিলস বানায় সত্যি কথা বলতে তাদের এটাই, শাড়ি খুলে যাচ্ছে তবু দেখার নাম। তো বন্ধুরা ওর নিজের ইনস্টাগ্রামে দেখেছো ম্যাডাম নিজে নিজেই ভিডিও বানায়, আমাকে নেয় না কিন্তু, ঠিক আছে আমি কম থাকি,
না তোমরা দেখেছো অনেকেই যারা আমার ফ্রেন্ড আছে দেখেছো তো আমার ইনস্টাগ্রাম পুরো বাতিল হয়ে গেছে। আমি কি করে আমার ইনস্টাগ্রাম আবার ফের চালু করবো কি জানি।
ফের চালু হয়ে যাবে। তো দুটো চারটে বানিয়ে রাখো, দিতে পারবে। তো হলো বন্ধুরা দিদিভাইয়েরও বানানো হয়ে গেছে প্রায়। আর এই যে অন্ধকার অন্ধকার হতে আসলো, ছেলে মেয়ের এখনও খাওয়ানো হয়নি। আর দুষ্টু বুড়ি দেখো দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে।
জল দাও, একটু করে জল দিচ্ছে ভিডিও বানাচ্ছে,
তো দেখো দুষ্টু বুড়িকে জল দিচ্ছে, তারপরে শান্ত করা যাচ্ছে। কি বলো তো, আমরা যখন ভিডিও বানাতে আসি না তখন ছেলে মেয়েকে কি দিয়ে শান্ত করবো তার ব্যবস্থাটা আগেই করে রাখি, মানে
শুধু জল খাবে, ঠান্ডা জল মানে। আর ওরা যেটা চায় তখন মনে হয় সেটাই দিয়ে দিই, নাহলে ভিডিওটা তো আর হবে না।
হ্যাঁ, কারণ ভিডিও তো করতে দেয় না, ডিস্টার্ব করে প্রচণ্ড, কারণ ছেলে মেয়েরা তো ওরা তো বোঝে না, তো তার জন্য ওরা প্রচণ্ড ডিস্টার্ব করে।
তুমি দুষ্টু।
আর এই যে দুষ্টু বুড়ির সাথে একটু কথা বলো, দেখো দুষ্টু কথা বলো।
ও হ্যালো ফ্রেন্ডস করে দাও ওদের, বলো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো, কেমন আছো?
তো আমাদের মেয়ে না জানো তো, এই যে হ্যালো ফ্রেন্ডস আমরা বলি তো, ও নিজে নিজেই বকতে থাকে, হ্যালো ফ্রেন্ডস হ্যালো ফ্রেন্ডস, ও নিজে নিজেই বকতে থাকে সারাদিন।
তো ফ্রেন্ডস তোমরা সকলে কেমন আছো, একা একাই বলে দেখি।
হ্যাঁ মানে ও আমাদের দেখে শিখে যাচ্ছে, কপি করতে শিখে গেছে আসলে।
জল পড়ছে।
আর ও ঠামা টামা তো বলতেই থাকে যে মেয়ে মারা যেমন তেমন তো মেয়েরাই হবে। তো সত্যি এটা কিন্তু একদম বাস্তব কথা, আমরা যা করি তাই ওরাও শিখে যাচ্ছে। তো চলো আমরা ছেলে মেয়ের খাওয়াবো, অনেকটা বেলা হয়ে গেল, মানে অনেকক্ষণ এসেছি, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা হয়ে গেল, আর থাকা যাবে না। এরপরে ছাদে থাকলে পুরো অবস্থা আমাদের খারাপ হয়ে যাবে, কারণ মাথাটা তো দেখো পুরো নষ্ট হয়ে গেছে। আর দিদি ভাইয়ের অবস্থা তো দেখতেই পেলে, পুরো শাড়ি খুলে চলে যাচ্ছে, আর দিদি ভাইয়ের অবস্থাও খারাপ হয়ে গেছে।
আর এই যে এক বোতল জল নিয়ে এসেছিল, সবার খাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পেরেছো?
বেশ দারুণ। তা আমি হাফ বোতল খেয়ে নিয়েছি।
মানে ভিডিও বানাতে এসে এখানে না আমাদের পিকনিকের মতো সমস্ত কিছু নিয়ে আসতে হয়, কারণ এখানে এসে সমস্ত কিছু প্রয়োজন লাগে।
ওই দেখো এখান থেকে জল ভরছে।
বোতল টোতল আগে থেকে রেডি করে রাখি, কারণ মাতাল ডান্স থাকলে বোতলের দরকার পড়ে, তো তার জন্যই আগে থেকে সব কিছু রেডি।
একটা করেছি মাতাল ডান্স।
দেখে নিও তোমরা, ঠিক আছে, মাতাল ডান্সটা দেখে নিও। তো আজকের ভিডিওটা খুব মজাদার হয়েছে, আজকের শর্টগুলো খুব মজাদার হয়েছে। তো দেখো শাড়ি ছিঁড়ে দিল, খুলে দিল, শাড়ি পুরো খুলে দিচ্ছে দুষ্টুবুড়ি, দেখতেই পেলে ও নিজে নিজেও খুলে যাচ্ছে বা দুষ্টুবুড়িও খুলে দিচ্ছে। তো বন্ধুরা আর বড় করবো না ভিডিওটা, তোমরা সবাই দেখো, স্কিপ করো না, আমাদের পাশে থেকো আর ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। আর চ্যানেলে,
মিষ্টু বলবে আমাকে, মিষ্টু বলবা, মিষ্টু মা, দুষ্টু না বলে, আমি দুষ্টু না।
আর আমাদের চ্যানেলে, আমাদের দুজনের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করো ভালো লাগলে ভিডিওটা,
আর আমাদের ভিডিও তোমরা কেমন ভিডিও চাও সেটাও কমেন্ট করো।
হ্যাঁ, আর কমেন্ট করো কেমন লাগছে আমাদের দুজনকে, ঠিক আছে। এই যে ফুলন দেবী আর মহারানী।
অবশ্যই মহারানীকেই সুন্দর লাগছে, কিউটি রানী।
তো আজকের ভিডিওটা মোটেও কিউট না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। টাটা দিয়ে দাও,
টাটা, টাটা দিয়ে দাও মা।
Tata tata.